ভগবানের কৃপায় বাড়ি করতে পারি, তখন তো ছিল, তখন এই খাটটা
হেব্বি সুন্দর দেখতে, দেখ কাজটা,
চুলটাকে কালার করে দেয় সুন্দরভাবে।
লাল লাল।
কালকে আসার সময় পাউরুটি নিয়ে চলে এসেছিলাম জানো তো, আর কলাটাও ছিল না, কলাটা ওই জন্য পাঁচখানার মতো নিয়ে এসেছি। আজকে সকালবেলা আমি ওই জন্য ওকে একটু বাটার টোস্ট করে দিচ্ছি, আর কলা দিয়ে দেবো আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, কারণ আজকে সকালবেলা পড়তে হবে তো, সকালবেলা কি টিফিন বানাবো তাড়াহুড়োর সময়, আর ওই জন্য দেরি হয়ে যাবে, ওই জন্য এটা কালকে বুদ্ধি করে নিয়ে চলে এসেছি। চলো টিফিনটা রেডি হয়ে গেছে, কাল থেকে এগুলো পড়ে আছে, এগুলো গোছাতে হবে বেলার দিকে।
এনে রিমোটটা খুঁজে পেলি বাবাই? না রে মা, পেলি না। এখানে দরজাটা খুলে রেখেছিস তো, হাত করে ঢুকতে বেরোতে অসুবিধা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন বাজে নটার ঘরে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বলতে আজকে সাতটায় ঘুম থেকে উঠেছি। উঠে তনুকে আগে বাসি জামা কাপড়টা ছাড়লাম, ছেড়ে আগে তনুকে টিফিন করে দিলাম। এবার তনু টিফিনটা খেয়ে পড়তে গেল, ওর সঙ্গেই চলে গেছিলাম মাংসটা কিনতে। এবার ও পড়তে চলে গেলে আমি সামনে থেকে মাংসটা নিয়ে এলাম। আর সামনে থেকে মাংসটা নিয়ে একটু দামটা বেশি নেয় জানো তো, একটুখানি ওখান থেকে নিয়ে আসলে দশ টাকা টাকা কম হয়, কিন্তু আমি আর যাইনি, দূর ভাল লাগছিল না। আর আজকে এই পুরো এই অগোছালো ঘরটাকে এখন আমি পরিষ্কার করব। বিছানাটা তো এক হয়ে আছে, আমি সব এগুলো তুলে তুলে একদম খাটের তলা ঝেড়ে পরিষ্কার করবো। রিমোটটা আমার কোথায় গেল? কালকে তো এত খোঁজাখুঁজি হয়েছে, দেখো পুরো সোফার কভার এটা ওটা কুশন ফুসন সব এদিক ওদিক হয়ে আছে। শুধু এই ঘরটা নয়, বারান্দাটা না, তার সাথে তোমার আমার এই ঘরটাতেও একদম অগোছালো করে রেখে দিয়েছি, দেখো কিরম নোংরা করে রেখে দিয়েছি। সকালবেলা বাসি মানে এটাকে পর্যন্ত আমার বিছানায় পড়ে রয়েছে এখনো, গেছি এইটাও এখানে সব মানে কি অবস্থা হয়ে আছে। কালকে তো রাত্রি দুটো পর্যন্ত আমার ঘুম আসে না এই রিমোট রিমোট করে, জানো তো। খালি এখন গোপাল আমার এখানে বসে পড়েছে, গোপালকে তুলে দেওয়া মানে আমার অনেকটা কাজ নিশ্চিন্ত। গোপালকে তুলে সকালবেলা খেতে দিয়ে দিলে অনেকটা কাজ নিশ্চিন্ত হয়ে যায়। এঘর ওঘর ঘোরাঘুরি হয়ে গেল। তো চলো কাজের অনেক দেরি হয়ে যাচ্ছে, নটা বাজে, এইটাতে গান চালিয়ে দিই, গান শুনতে শুনতে কাজ শুরু করে দিই, ঠিক আছে। আর আজকে রান্নায় তো মাংস আছে, মাংস ঝোল আর ভাত হয়। রাস্তা দিয়ে মানুষ যায় না, এত হর্ন মারে কি বলবো, সেই হর্নের জ্বালা আমি ব্যালকনির সামনে সকালবেলা যে ব্লগ স্টার্ট করবো করতেই পারি না এই হর্নের জন্য, এত হর্ন হয়।
খাটের তলায় এমনি আমার ঝাড়া পোছা হয় জানো তো, আর খাটের তলায় সেরাম তো কিছু নেই, এই কয়েকটা খালি বাক্স পড়ে আছে, ফেলে দিইনি জানো তো। যদি কোনোদিন ভগবানের কৃপায় বাড়ি করতে পারি তখন তো ওই জিনিসগুলো নিয়ে যেতে হবে না, তখন এইগুলো আবার দরকার পড়বে, সেই জন্য সব কিছু এগুলো ফেলে দিইনি, কিছু কিছু জিনিস রেখেও দিয়েছি জানো তো। যাই হোক, ভগবান জানে কবে কি হবে না হবে। তো এখন আমি খাটের তলাটা পরিষ্কার করছি, একটাই কারণ হচ্ছে আমার রিমোটটা পাচ্ছি না। কালকে থেকে আমি রিমোট পাচ্ছি না জানো তো। কালকে আমি খাটের তলা খুব ভালো করে দেখেছি কিন্তু পাইনি। তো আজকে সকালবেলা ভাবলাম ঠিক আছে, আজকে যখন রিমোটটা খোঁজা হচ্ছে পুরো খাটের তলাটা একবার পরিষ্কার করে মুছে নিই আর ঝাঁট দিয়ে নিই, তাহলে বরঞ্চ ভালো হবে, দেখতেও ভালো হবে, পরিষ্কারও হয়ে যাবে জিনিসটা। আর অনেক দিনগুলো দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, এমনি ন্যাতা ঢুকিয়ে ঢুকিয়ে আমি পরিষ্কার করে টেনে নিই, কারণ পরিষ্কার খাটের তলা তো কিছু নেই, ন্যাতা ঢুকিয়ে দিই, ঝেঁটা ঢুকিয়ে পরিষ্কার করে নিই। তো আজকে একবার তোমার রিমোটের জন্য আরও একবার ভালো করে পরিষ্কার হয়ে গেল। আর এই যে টেবিলটার উপরে না, এই টেবিলটাকে দুটো এ করে রেখে দিয়েছি, কারণ এই টেবিলটা যখন আমি এনেছিলাম এখানে তখন এটা কুলার ছিল, তো কুলারটা তো খারাপ হয়ে গেছিলো, হ্যাঁ পাঁচ হাজার টাকার কুলার একশো টাকায় বিক্রি করেছিলাম, মানে এর থেকে আর লাভবান আর কেউ হতেই পারে না, তাই না আমার থেকে। যাই হোক, ওই কুলারটা বিক্রি হয়ে গেছে। তো টেবিলটা কি করব, টেবিলটা ওই খাটের তলায় রেখে দিয়ে ওর মধ্যে তোমার এগুলো রাখি। আর এই খাটটা প্রথম কিনেছিলাম যখন আমরা মানে দু হাজার কুড়ি সালে লকডাউনের সময়, তখন তনু তো নিচে শুচ্ছিল, তখন এই খাটটা আমি কিনেছিলাম। খাটটা তখন কত দাম নিয়েছিল বলো তো, পনেরো হাজার টাকার মতো দাম নিয়েছিল। যাই হোক, খাটটা বেশ ভালো সুন্দর খাট, আর স্টিলের খাট তো। আমার যা কিছু ফার্নিচার সমস্ত কিছুই তোমার ইনস্টলমেন্টে কেনা। তখন এই প্রথমে এই খাটটা যখন কিনেছিলাম তখন এর দেড় হাজার টাকা করে ইনস্টলমেন্ট দিতাম।
এই ঘরটা পরিষ্কার হলো পুরো একদম, বিছনা বিছনা গুছিয়ে, সোফার এটা ঝুল ফুল ঝেড়ে খাটের তলা ফলা পরিষ্কার করে সব হয়ে গেল। রিমোটটা কিন্তু পেলাম না, ঠিক আছে, এক হাঁপিয়ে গেছি। এবারে বারান্দাটা ধরবো, তারপরে ঘরটাতে যাবো। সাড়ে নটা বেজে গেল দেখতে দেখতে। আর কি গরম হচ্ছে দেখো, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি। উফ, এত খুঁজলাম ঘরটা, তাহলে কোথায় গেল রিমোটটা বলো? এবারে বললে তনুর সঙ্গে এবারে আমার ঝগড়া লেগে যাবে যে রিমোটটা কোথায় গেল, ওই কোথায় রেখে দিয়েছে, কোথাও খুঁজে পাচ্ছে না, ব্যাগের ভেতরে গেছে। ওকে বললুম ব্যাগটা ভালো করে দেখতে, বললাম কিছু না, ও তো গোটা খাটের তলা সোফার তলা সব ঝেড়ে পরিষ্কার করে ফেললুম। হ্যাঁ, থাকলে তো এখানেই থাকতো, কোথাও পেলাম না। চলো এবারে বারান্দাটাকে ধরি, বারান্দাটা এবারে অগোছালো হয়েছে, বারান্দাটা পরিষ্কার করবো, তারপরে ও ঘরটাতে যাবো, ঠিক আছে?
কি বলতো, ঘরে থাকলে একরকম, যেমন আজকে রবিবার বাড়িতে আছি, একটু ঘরদোর পরিষ্কার করতে সবারই ভালো লাগে। সব মেয়েরাই সংসারী হতে বেশি পছন্দ করে জানো তো, বাইরের কাজের থেকে সংসারের কাজ করতে সব মেয়েরাই বেশি ভালোবাসে। আর বাইরের কাজ করতে কেউ শখে যায়, আবার কেউ নিজের মানে প্রয়োজনে যাচ্ছে, তাই না? যেমন আমি বেরিয়েছি নিজের প্রয়োজনে, মানে আমার সংসারটা চালাতে হবে, মেয়ের পড়াশোনাটা চালাতে হবে, সেই জন্যে বাইরে বেরিয়েছি। বাইরে বেরোতে আমার একেবারেই ভালো লাগে না, কারণ আমার মনে হয় বেশ ঘরে থাকবো, ঘরে সংসারে কাজ করব। আর এই কাজ বাজ করে এবার একটু রেস্ট নেবো দুপুরবেলায়, একটুখানি বসে থাকবো, একটু গল্প করবো, এইরকমই বেশি ভালো লাগে। কিন্তু কপালে নেই আর ঠকঠকালে হবে কি, তাই না? ওই তো কথায় আছে তো, কপালে নেই তো ঘি, ঠকঠকালে হবে কি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন মোটামুটি এই বারান্দাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, নিয়ে সোজা চলে এলাম এই ঘরটাতে। এই ঘরটার বিছানাটাও অগোছালো হয়ে গেছে, আজকে চাদরটা টেনে তুলে ফেলে দেবো, দিয়ে আর একটা কাঁচা চাদর আছে সেটা পেতে দেবো। এখন রাতের বেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু দিনের বেলার দিকে তুমি যদি কাজ করো এক নাগাড়ে বেশ ভালোই গরম হচ্ছে। কিন্তু দেখো এই সবেমাত্র শিবরাত্রির কাটলো, এখনো দোল আসেনি, তাতেই বেশ গরম অনুভূতি হচ্ছে। আর আবার তো বলছে নাকি মার্চ মাসেই নাকি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে। কি হবে গো, গরমকালটা এলেই যেন চিন্তা হয়।
বাড়িতে কেউ নেই,
একটা মানুষ যদি মরেও যায় আমার মা দরজাটা না হলে ব্লগ বানাবে।
বাড়িতে কেউ নেই। কি নিয়ে এসছে দেখো তো, এই সাবাস কি একটা গাছ নিয়ে এসছে রে। যাওয়ার সময় পালালো ছুটে, মাংসটা আনতে যাবো বললো।
তুই একটু তাড়াতাড়ি বেরোবি তো মা, তোর জন্য স্যার বসে থাকবে না।
হু করে ছুটলো। চল কি গাছটা নিয়ে এসেছে একটু বার করে দেখা না, পাখাটা চালিয়ে দে নালে।
মা মাংস আনতে বলেছে, দাঁড়াও।
হ্যাঁ পাখার একটু আওয়াজ হবে। হ্যাঁ হুম, হেব্বি সুন্দর দেখতে, দেখ গাছটা, বল।
হ্যাঁ
দেখো বন্ধুরা গাছটা কি সুন্দর দেখতে লাগছে না?
এটা খালি কিন্তু গ্রীষ্মকালেই ফুটবে। হ্যাঁ আর বলেছে কম কম জল দিতে।
গ্রীষ্মকালেই ফুটবে, কি শুধু গ্রীষ্মকালেই ফুটবে। হ্যাঁ কম কম জল দিতে, বাহ হেব্বি সুন্দর। যা ওখানটাতে রেখে দে, আর একটুখানি পরে ওই প্যাকেটটা খালি কেটে ওর ভেতর থেকে টবটা বার করে দিতে হয় বল।
তুই মাটিটাকে ঝুড়ো করবি, মাখবি, তারপরে বসাবি, নইলে ওই জন্য গাছটা কমে যাচ্ছে।
মা হ্যাঁ এইখানটা বসে দে, এইখানটা। হুম ঠিক আছে। এইখানে এই ঘরটা পুরো একদম পরিষ্কার করে নিলাম, পুরো এই ঘরটা পরিষ্কার করে নিলাম। তনু ঘুরে বেড়াচ্ছে। চলো আজকে আমি মাথায় একটু হেনা করব, ব্ল্যাক ওই কিয়া সেটের এইটা মাখবো। কি হয়েছে?
হেয়ার স্পাটা কিনে হেয়ার স্পাটা পুরো ডেটটা এক্সপায়ার হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ জুন মাসে পঁচিশ তারিখ।
হ্যাঁ, আসল কথা আমার তো ঠান্ডা লেগে যায়, কি করে আর হেয়ার স্পা হবে মাথায়?
হেয়ার স্পা স্ক্যাল্পে দেয় নাকি চুলে দেয়? খালি
চুলে লাগ চুলে লাগিয়ে রাখতে হবে তো ভিজে চুলে খানিকক্ষণ, ওই জন্য। পুরো ডেট এক্সপায়ার হয়ে গেছে।
জুন মাসে পঁচিশ তারিখ এক্সপায়ার হয়, পঁচিশে জুন,
দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ,
মানে এই বছর জুন এক্সপায়ার।
হুম জুন মাসে হবে তো, তার মধ্যে আমি শেষ করে দেবো। দেখ না
ওকে শেষ করে দিলে তোমার চুলটাও ঝরে শেষ হয়ে যাবে।
কেন, এখনো তো জুন মাস বাকি আছে পঁচিশে।
এখন কি ফেব্রুয়ারি মার্চ তো, এপ্রিল মে জুন তিন মাস পরে।
হ্যাঁ এখনো চার তিন মাস, তাহলে এখনো তো এক্সপায়ার হয়নি। আশ্চর্য প্রকৃতির মানুষ। এখন আমি এটাকে এখন মাখি, ব্ল্যাক সাইনটা মেখে শ্যাম্পু করবো, আজকে আমি স্পা করে বসে থাকবো। ঠিক আছে চলো বন্ধুরা, এখন ঘরের কাজগুলো হলো, ঘর ফর পরিষ্কার হলো, এখন এইগুলোকে সব ধুলোগুলোকে একটা প্যাকেটে জড়ো করবো, কালকে যখন অফিস বেরোবো তখন ফেলে দেবো। আর রান্নাঘরটা যাই, রান্নাঘরে চিকেন নিয়ে এসে রাখা আছে আজকে অনেকক্ষণ আগে, ম্যারিনেট করি, বাসনগুলো একটু গোছাই, গুছিয়ে আমি এখনো টিফিন কিচ্ছু খাইনি, টিফিন খাবো। আমাকে দুটো পাউরুটি দিয়ে আমি একটা কলা দিয়ে খেয়ে নেবো, নিলে হয়ে যাবে। ঠিক আছে, আর তোকে দুটো ফল দিই। হ্যাঁ এখন খাবি না কিছু? দই খাবি? ঘোল খাবি? ঠিক আছে। যেই দেখতে পেয়েছি অমনি চলে এসেছে একদম। হ্যাঁ শরবত, এই গরমকালে এই লস্যিটা কিন্তু খুব উপকার। পড়বে না রে, পড়বে না। আমি একটু টিফিনটা খাই, এগারোটা বাজে, রান্না করতে হবে, মাথায় একটু হেনা করবো, টিফিনটা খেয়ে হেনা করে তারপরে রান্নাটা করবো।
এই কাজগুলো আজকে করার কথা না, এইগুলো আমি কালকে রাত্রিবেলা অনায়াসে করে ফেলতে পারতাম, কিন্তু এই রিমোট খুঁজতে গিয়ে এত কাজের দেরি হয়ে গেল। আজকেও কিন্তু যে সকালবেলা যে রিমোটটা খুঁজে পেলাম তা কিন্তু পেলামই না, কোথায় যে গেল আমি নিজেও বুঝতে পারছি না। এরপরে মনে হয় আমাকে আবার একটা রিমোট কিনতে হবে। মানে কি বলবো আর, কপালে অনেক দুর্ভাগ্য লেখাই আছে, সেটা বুঝতেই পারছি। আর এই ব্ল্যাক সাইনটা না খুব ভালো জানো তো, যেমন তোমার চুলটাকে কালার করে দেয় সুন্দরভাবে একদম, আর চুলটা না ওঠে না জানো তো, আর চুলের গ্রোথও হয় এটাতে। এমনিতেই ব্ল্যাক সাইন তেলটা বলো এটা বলো দুটোই ভালো। ব্ল্যাক সাইন তেলটার থেকে আবার তোমার এই ডাস্টটা বেশি সুন্দর। আর আমার না চুলের তোমার একদম গোড়ার কাছে যেগুলো রয়েছে চুল, সে মানে চুলটা তো রয়েছে না, লেন্থে আমার পাকে না, শুধু খালি গোড়াটা আমার পেকে গেছে। এই লাগিয়ে নিলাম, এবার ঘন্টাখানেক রেখে দেবো, কাজ ফাজ হবে, রান্না বান্না করবো, করতে করতে বেশ ঘন্টা দুয়েক হয়ে যাবে। তারপরে এবার স্নান টান করবো, শ্যাম্পু করে যেমন করে শ্যাম্পু করে স্নান করে নেবো। যেমন হয় একটা কালার করলে যেমন মনে হয়, এটাতে ওইরকম মনে হয় না কালার করেছি কালার করেছি বলে। আর এখানে দেখো আমার মাংসের ঝোল ফুটে গেছে, মাংসের ঝোলটা আর একটু ঘন ঘন করবো, একদম পাতলা জল ঢালা করবো না, আর মাংসের ঝোলে একটুখানি বেশি জল ঢালা হয়ে গেলে না খেতে খুব একটা ভালো হয় না জানো তো।
আমি অনেকদিন এগুলো খাইনি স্ট্রবেরি গুলো ভালো দেখতে গুলো খেয়ে নিয়েছি, কিছু কিছু একটু একটু বাজে আছে, ওগুলো দেখতে গুলো খাইনি।
কোনগুলো বাজে দেখতে? ভালো দেখতে তো স্ট্রবেরি আবার ভালো, এ আবার কি স্ট্রবেরি?
খেয়ে নিবি না, খাবি না তো?
হ্যাঁ কেন খাবো না কেন, ঠিক আছে তুই আর ওগুলো খাবি না?
দুটোটা আছে তো। আরেকদিন আনবি? হ্যাঁ না, আরেকদিন।
ট্রেনে উঠলে তবে তো নিয়ে আসবো, ট্রেনে না উঠলে কি করে নিয়ে আসবো বল? সব ভাতটা আমার হয়ে গেছে, আর একটু বাকি আছে। শাক ভাজাটা কালকে খাইনি তুমি দেখো।
এইটুকুনি জলদি হবে।
হ্যাঁ আমি তো ঢেঁড়স ভাজবো আবার।
আর একটুখানি এই ভাজবি, এয়ার ফ্রায়ারটা রাখবি।
কি ভাজবো আবার?
এর জন্য আমি কুমড়োর বেসন গুলে দিচ্ছি।
কি
তো কুমড়োরই বলছি, বাঁধাকপি একটু পকোড়া ভাজবি না?
মাংস হচ্ছে আবার বাঁধাকপির পকোড়া?
ভালো লাগবে, রবিবার তো।
তুই যা এখান থেকে।
আমি আমি ব্যাটার গুলে দিচ্ছি, তুই খালি এরম পুরে ঢুকিয়ে দিবি, নাহলে আমি পড়িয়ে পড়িয়েও দিচ্ছি।
ঠিক আছে তাই ওটা করে ফেল তুই নিজে। চ এখন যা, আঙুরটা দিয়েছি যা খেয়ে যা। এখানে বাসন মাজা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঢেঁড়সটা একটু এয়ার ফ্রায়ারতে ভাজবো। আর তনু এখানে বাঁধাকপি কাটছে, পেঁয়াজ কাটছে, বড়া হবে বলে, ঠিক আছে। বাকি বাসন বাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে। আর ও এখন কাটছে কাটুক। আর আমার এই হেনাটা মোটামুটি শুকনো হয়ে এসেছে প্রায়। আর ওর তনু তাহলে আমি চানটা করে নেবো, তারপর কি করবি?
করে নাও।
হ্যাঁ চলো আমি আগে চানটাটা চানটাটা বলছি না, চানটা করে আমি আগে ঠাকুরকে জল দিয়ে দিই, দিয়ে তারপরে গিয়ে ও ততক্ষণ ব্যাটার ফ্যাটার লাগাবে। তুই তাহলে এয়ার ফ্রায়ার নিয়ে বসিয়ে দিতে পারবি? পারবে। চল আগে চানটা করে নি ঝট করে। এখানে পকোড়াটা ভাজা হয়েছে, হ্যাঁ বিনা অয়েলে। এটাকে কি ছাড়িয়ে আবার উল্টো পিট করে দিবি তাই তো? হ্যাঁ ঠিক আছে করে দে। চান হয়ে গেছে আমার। ঠাকুরের বাসন বাসনগুলো সকালবেলায় ধুয়ে ফেলেছিলাম, এখন একটুখানি মুখে ময়শ্চারাইজার মাখবো, মেখে পুজোতে বসে যাবো। পুজোটা করে তনু চান করে নেবে, তারপরে খেতে বসে যাবো, ঠিক আছে?
রান্নাই হয়েছে দেখো মাংসের ঝোল, ঝোল না ঠিক কষা কষা ঝোল ঝোল এরকম। এই যে তনুর এটা এয়ার ফ্রায়ারতে ভাজা, দেখো দেখে বুঝতে পারা যাবে কি সুন্দর হয়েছে, দেখেছো? আমায় দিয়েছে এটা। আর লাল শাকটা আমি খাবো, মাঝে মাঝে ফোকাসটা কেন উড়ে যায়। আর এই যে হচ্ছে আমাদের দই,
একটু সামনে থেকে করলে হবে।
বুঝতে পারছো? দইতে কিন্তু জল কাটে টক দইতে। চলো এবার আমরা খেতে বসে যাই। মাথার চুলে একটা ক্লিপ দিতে খেতে হয়, চুল আবার খোলা রেখে খেতে নেই, বুঝলে তো? অনেক নিয়ম, সব নিয়ম মেনেই বা কি হলো। এই ক্লিপটা একটু মাথা লাগিয়ে নিয়ে নিয়ে খেতে বসে যাই। কালকেই তরমুজটা নিয়ে এসেছিলাম, তরমুজটা কেটেছি, গোপালকে ফার্স্টে দিয়েছি, হুম, তাই তরমুজটা লাল, ঠিক আছে। আমি নিয়ে এসেও ভাবছিলাম যে তরমুজটা আদৌ ভালো হবে তো, লাল না।
তরমুজ কি বলতো, ফ্রিজ থেকে বার করে এরমভাবে কেটে এর মধ্যে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম, ব্যাস এটা দুর্দান্ত খেতে হবে জানো তো। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে দারুণ লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare.
The goal of fast are not smart.
এখনো জলটা দিয়ে গেল না, দেখ জল একদম নেই। ফোন করলাম আর একবার, বললো জলটা এক্ষুনি দিয়ে যাচ্ছি, ব্যাস আসছি বলে কাশি চলে গেল। জয় বজরংবলী, জয় হনুমান, জয় শ্রীরাম। কফি খাবি? হ্যাঁ সত্যি সত্যি ব্ল্যাক কফি করছি, খাবি? ঠিক আছে। বাসনগুলো এখন সব গুছিয়ে করতে দেরি হয়ে যাবে। দাঁড়াও কোথায় বা কাপ আছে দেখি, এতগুলোর ভেতরে কাপ খুঁজে পাচ্ছি না। একটা কাপে আমি আমার মতো করে নিয়েছি, ও আবার বলছে এখন খাবো। ঠিক আছে চলো এখন ওর জন্য একটু বানাই, অনেকদিন পর বললো খাবো। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
চলে এলো বাইরে। ও তুই চুপ কর না মা, পাগলি কোথা থেকে কি করবো না।
তনু চা দিয়ে বিস্কুট খাবি? বিস্কুট তাহলে কি খাবি? শুধু ব্ল্যাক কফি?
ও মা, বাঁধাকপিটা গাজরটা দিয়ে একটুখানি মোমো স্টু বানিয়ে দেবে।
কেন চিকেন পড়ে আছে তো, ফ্রাই
চিকেনটা যখন মনে করবি কর না, আমি ওটা বলছি না, এমনি যে ভেজ স্টু হয় না, ওই যে ওই লোকটা করে, এগুলো তো সেদ্ধ খালি জল ঢেলে সেদ্ধ করে নিবি।
আমি করতে পারি না, কেমন হবে না হবে খেতে।
কেন মা, তুমি তো বানাও তো।
চিকেন হলে বানাতে পারি।
না না, এমনি ভেজ একবার দেখো না, একটু বাটি করে দেবে।
আচ্ছা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ আবার বাটি করে দিবি। হ্যাঁ
ওই যে আমার একটা বাটি আছে, ওই যে সাদা মতো বাটিটা, ওটা দিয়ে।
হ্যাঁ সাদা মতো বাটি আছে, স্যুপ বল।
হ্যাঁ হ্যাঁ,
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি।
চামচও আছে। ওইরকম সকালবেলা ওরকম বানিয়ে অনেকটা রেখে দিবি, সকালবেলা গরম করে খাবো।
হ্যাঁ বানিয়ে আমি তিন কিলো রেখে দেবো, সকালবেলা খাবো, রাত্রিবেলা খাবো, দুপুরবেলা খাবো, রাত্রিবেলা খাবো, রাত্রিবেলা খাবো, সকালবেলা খাবো, ঠিক আছে। সকালে যখন মাংসটা করেছিলাম তখনই ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে এই সলিড পিসের মাংসগুলো রেখে দিয়েছিলাম। এই সলিড পিসের মাংসগুলো কেউ খেতে চায় না, আর এরকম করে দিলে না তনুও খেয়ে নেয়, আমিও খেয়ে নিই, জানো তো। এইটা এবারে এর মধ্যে পুড়ে দিলাম। এ রান্না হয়েছে, একটা করে রুটি নেওয়া হয়েছে সকালবেলা চিকেনটা। আচ্ছা এখানে চিকেন স্টু হয়েছে, একদম দোকানের মতো করে করেছি চিকেন স্টুটা। এই যে চিকেন তন্দুরি, পোড়া পোড়া চিকেন, আর এটা হচ্ছে তনুর। খাওয়াটা কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে বাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে সব কিছু করে চলে এসেছি এখন এ ঘরে। এখন একটা রিলস বানালাম, সেটা কালকে তোমরা দেখবে, হ্যাঁ সাতটার সময়। খুব হাসি পাবে জানো তো রিলসটা দেখলে, আশা করছি ভালোই লাগবে তোমাদেরকে। আর উবি তো বলছিলে এমনিতেই তোমার রিলসগুলো খুব ভালো হয়, তো তোমরা সকলে দেখো, দেখার পর একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন আরও ভালো ভালো রিলস নিয়ে আসবো। তোমরা যদি আমার এই রিলসগুলোকেও যদি একটু সাবস্ক্রাইব করতে থাকো, একটু লাইক করতে থাকো, আরও হাসি হাসি রিলস নিয়ে আসবো, ঠিক আছে। আর কালকে থেকে চালু হচ্ছে তোমার ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সমস্ত পরীক্ষার্থীদের আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। খুব ভালো করে এক্সাম দাও। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. একটা কথা বলা হয়নি জানো তো, ওই রিমোটটা পাওয়া গেছে। আমার মা বললো যে দেখ ওই খাটের খাঁজে খাঁজে কোথাও ঢুকে আছে কিনা। তো তনুকে বলতে তনু কী করলো, সন্ধ্যাবেলায় ওই খাটের খাঁজে এ করে করে দেখে বলছে এই দেখো রিমোটটা পেয়ে গেছি। বলছি দেখেছিস তো রিমোটটা তুই এরকম করলি, আমি সকালবেলা অত ঝাড় দিলাম পরিষ্কার করলাম, আমি কিন্তু রিমোটটা পাইনি, তুই এখন পেলি। তখন কটা বাজে জানো, রাত্রিবেলায় খাবার আগে তখন রিমোটটা পাওয়া গেল। যাই হোক, রিমোটটা পেয়ে তো আমি একটু শান্তি পেয়েছি, কারণ কী বলতো একটা একটা জিনিস না অনেক কষ্ট করে করা তো, আর অনেক পরিশ্রম করছি, তোমরা তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আমি একটা জায়গায় কাজ করি, এসে শরীর দেয় না গো। এমনিই মানুষ ধরো না শরীর সংসারে কাজ করেই হাঁপিয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে পড়ছে, তারপরেও আমি এত দূর মানে একটা জায়গায় কাজ করে এসে আবার আমি ভিডিও বানাচ্ছি, আবার রিলস বানানোর চেষ্টা করছি, যাতে চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারি, জানো তো। সেই জন্য চেষ্টাটা করে যাচ্ছি, দেখি চেষ্টাটা করেই যাই, আমার তরফ থেকে আমি চেষ্টাটা ছাড়বো না যতদিন না কিছু হচ্ছে, ঠিক আছে? তোমরা একটু পাশে থেকো, একটু সাথে থেকো, তাহলেই হবে।